কেবল পর্দায় নয়, বাস্তবেও তাদের প্রেম ছিল টলিপাড়ায় ওপেন সিক্রেট। বিচ্ছেদের পর ধূমকেতুতে তারা একসঙ্গে কাজ করেছিলেন ঠিকই, তবে আজ পর্যন্ত একসঙ্গে আর কোনো কাজ করেননি দেব শুভশ্রী। আর কোনো নতুন সিনেমায় আগামীতে তাদের জুটি বাঁধতে দেখা যাবে কি? দর্শকের মনে এখন সেই প্রশ্ন। সম্প্রতি এক সাক্ষাৎকারে মুখ খুলেছেন কলকাতা ইন্ডাস্ট্রির এই দুই তারকা।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
10 বছর আগে শুটিং শুরু হয়েছিল দেব শুভশ্রী অভিনীত ধূমকেতু সিনেমার। এরপর নানা জটিলতায় তার মুক্তি পায়নি। এর মধ্যে কেটে গেছে 9 বছর। এতটা সময় পেরিয়ে গেলেও সিনেমাটি নিয়ে দর্শকের আগ্রহ বিন্দুমাত্র কমেনি। অবশেষে আগামী 14 আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে ধূমকেতু। এর মধ্য দিয়ে অনেক বছর পর দর্শকরা দেখতে পাবেন একসময়ের অন্যতম হিট জুটি দেব শুভশ্রীকে।
সবই যখন গেছো বুঝে।
কেবল পর্দায় নয়, বাস্তবেও তাদের প্রেম ছিল টলিপাড়ার ওপেন সিক্রেট। বিচ্ছেদের পর ধূমকেতুতে তারা একসঙ্গে কাজ করেছিলেন ঠিকই, কিন্তু আর কোনো নতুন সিনেমায় আগামীতে তাদের জুটি বাঁধতে দেখা যাবে কি? দর্শকের মনে এখন দানা বেঁধেছে সেই প্রশ্নই। এ প্রসঙ্গে সম্প্রতি এক সাক্ষাৎকারে দেব বলেন,
কি বা বলতে পারি আমরা, কতটাই বা বলতে পারি, কারণ এখন যেহেতু ওর একটা সংসার আছে, I am so proud K career আর সংসার দুজনে দুটোকে কি সুন্দরভাবে হ্যান্ডেল করছে। It's not সহজ, মানে এতটা ইজি নয় একটা মেয়ের ক্ষেত্রে, কিন্তু সাকসেসফুলি দুটোকে হ্যান্ডেল করছে।
ধূমকেতু এখন পর্যন্ত দেব শুভশ্রী জুটির শেষ সিনেমা। সত্যি কি একসময়কার হিট জুটিকে পর্দায় আর একসঙ্গে দেখা যাবে না? প্রশ্ন যেতেই অভিনেত্রী শুভশ্রীর পাল্টা প্রশ্ন।
আমরা বলেছি we are committed towards our work. So সেক্ষেত্রে দেবের সাথে ছবি অবশ্যই করব, যদি আমার চরিত্র পছন্দ হয়, আমার স্ক্রিপ্টটা যদি পছন্দ হয়, কেন করবো না? অ্যাপ্রোচ আমার কাছে তো আসেনি।
বিগত দেড় দশকে পরাণ যায় জ্বলিয়ারে থেকে রোমিও, চ্যালেঞ্জ, খোকাবাবু, খোকা 420 এর মতো একাধিক সুপারহিট সিনেমা উপহার দিয়েছে দেব শুভশ্রী জুটি। তবে ধূমকেতুতেই শেষবারের মতো পর্দায় রোমান্স করেছেন তারা। দেব শুভশ্রী যে একসময় প্রেমের সম্পর্কে ছিলেন সে কথা কারো অজানা নয়। এখন সেই সমীকরণ বদলেছে। স্বামী রাজ চক্রবর্তী আর দুই সন্তান নিয়ে শুভশ্রীর সুখের সংসার। অন্যদিকে বর্তমানে রিল রিয়েল দুই পরিসরে দেব রুক্মিণী হিট। গত বছর এক অ্যাওয়ার্ড শোতে দুই প্রাক্তন মুখোমুখি হয় নতুন করে সাড়া পড়ে যায় সিনেপ্রেমীদের মাঝে। কিছুদিন আগে অভিনেত্রীর আরেক সিনেমা গৃহপ্রবেশ মুক্তির আগে শুভশ্রীকে শুভেচ্ছা জানিয়েছিলেন খোদ দেব। এদিকে ধূমকেতু প্রচার তারা শুরু করেছেন বটে, তবে আলাদা আলাদাভাবে। সম্প্রতি সিনেমার গান লঞ্চের অনুষ্ঠানে দেখা যায় দেবকে, তবে শুভশ্রীর অনুপস্থিতি নজর এড়ায়নি কারোরই। অনুরাগীদের আবদার মেনে ভবিষ্যতে কি দেব শুভশ্রী জুটিকে পাওয়া যাবে পর্দায়, তা তো সময় বলে দেবে।
টিমের তরফ থেকে আমরা দুজনে জানাচ্ছি
Mario Sen, Showbiz Tonight.
বেশি কিছু আশা করো না।